নমস্কার বন্ধুরা, আজ আলোচনা করব হাত থেকে কিভাবে বুঝবেন আপনার প্রেমিক প্রেমিকা কেমন হবে বা প্রেম করে আপনার বিয়ে হবে কিনা। তাহলে দেখে নিন, আপনার হাত থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার ভালোবাসা কেমন হবে, আদৌ সেই ভালোবাসা বিয়ে পর্যন্ত যাবে কিনা। অর্থাৎ হাতের শুক্রের যে ক্ষেত্রটা আছে সেই ক্ষেত্র যদি ভালো থাকে, সেখানে যদি কোনো রকমভাবে কাটাকুটি না থাকে, কোনো তিল বা কোনো রকম জব চিহ্ন না থাকে, তাহলে বুঝতে হবে আপনার প্রেমিক বা প্রেমিকা মনের মতো আপনি পাবেন। এদের ভালোবাসা কিন্তু অনেক গভীর হয় এবং অনেক দিন পর্যন্ত আপনাকে ভালোবাসতে পারবে এবং এদের ভালোবাসা অনেক দিন পর্যন্ত টিকে থাকে এবং ভালোবাসাকে এরা বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম সংগ্রাম এরা করতে পারে। আবার দেখে নিন আপনার হাতের বুধের ক্ষেত্র, অর্থাৎ এই যে বুধের ক্ষেত্রটা রয়েছে, এই বুধের ক্ষেত্রটা ভালো আছে কিনা বা সেখানে কোনো কাটাকুটি আছে কিনা বা সেখানে কোনো ভাঙাচোরা রেখা আছে কিনা বা বুধের ক্ষেত্রে কোনো তিল আছে কিনা। যদি বুধের ক্ষেত্রটাই ভালো হয় এবং সেই ক্ষেত্রে যদি একটি মাত্র বিবাহ রেখা থাকে এবং সেই রেখাটি যদি খুব ডিপ হয় এবং গভীর হয়, তাহলে বুঝতে হবে যে আপনার প্রেমের ক্ষেত্রে বিবাহ অবশ্যই হবে এবং সেই বিয়ের পরেও অনেক আপনার উন্নতি হবে এবং বিয়ের ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক ভালো একটা পাত্রপাত্রী আপনি নির্বাচন করতে পারবেন। অর্থাৎ এইরকম হাতের রেখা যাদের আছে তাদের কিন্তু বিয়ের ক্ষেত্রে অনেক উন্নতি লাভ করে এবং বিয়ের পরও তাদের ভালোবাসা অনেকটা দূর পর্যন্ত এদের যেতে থাকে। দেখে নিন যে আপনার হাতের হৃদয় রেখা, অর্থাৎ হৃদয় রেখা কেমন আছে। সেই হৃদয় রেখাটি যদি কোনো কালো দাগ না থাকে বা হৃদয় রেখা থেকে কোনো সরু সরু রেখা নিচের দিকে ঝুলে না যায় বা কোনো রেখা ওপরের দিকে উঠে না যায়, যদি পরিষ্কার থাকে এবং সেই হৃদয় রেখাটি যদি বৃহস্পতির ক্ষেত্রে গিয়ে শেষ হয় বা বৃহস্পতির ক্ষেত্রের নিচে গিয়ে অবস্থান করে, তাহলে বুঝতে হবে আপনার প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটা সামাজিক মর্যাদা পাবে এবং আপনি যাকে ভালোবাসবেন সে খুব ভালো মনের মানুষ হবে এবং সৎ চরিত্রবান এক ব্যক্তিত্বের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এবং সেই ভালোবাসা বিয়ে পর্যন্ত যাবে এবং একটা সামাজিক মর্যাদা সে দেওয়ার চেষ্টা করবে। আবার ভালোবাসার ক্ষেত্রে বৃদ্ধা আঙুলের ভূমিকাও অনেক বেশি। অর্থাৎ আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন দেখে নিন যে তার হাতের বৃদ্ধাঙ্গুলটি কেমন। বৃদ্ধাঙ্গুলটি যদি কোনো রকমভাবে পেছনের দিকে হেলানো থাকে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের যে মাথাটা আছে সেটা পেছনের দিকে সামান্য রকমভাবেও বা বেশি রকমভাবে যদি হেলানো থাকে, তাহলে বুঝতে হবে আপনি যাকে ভালোবাসছেন তার কিন্তু উদার মনের মানুষ হয় এবং এরা সবসময় কী করেন, অপরকেও ব্যালেন্স করার চেষ্টা করে। আর যাদের বৃদ্ধাঙ্গুলটি সোজা থাকে, অর্থাৎ একদম সোজা স্ট্রেট, কোনো রকমভাবে সে পেছনেও হেলছে না, তাহলে বুঝতে হবে যেই যে বৃদ্ধাঙ্গুলটি রয়েছে সেই ধরনের জাতক বা জাতিকারা খুব কিন্তু মুডি হয়, অর্থাৎ তারা নিজেরা যেটা মনে করবে সেটাই করবে এবং এরা অন্য লোকের গুরুত্বটা সেভাবে দেবে না এবং আপনি যতই ভালোবাসুন না কেন আপনার সেই ভালোবাসাটা সামাজিক মর্যাদা পাবে না। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।